গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি কোনো রকমে।
কত জামা কাপড় কাচা রয়েছে,
আজ অনেক দিন পর, প্রায় এগারো দিন পর ভিডিও দিচ্ছি। শরীরটা মানে কি বলবো বলো তো, একদমই পারমিট করছিল না, তবুও ভাবলাম যে না, আজ অনেক দিন গ্যাপ পড়ে গেছে, জানি না কি হবে আমার সাথে, ভগবান কেন আমার সাথ দিচ্ছে না এটাই আমি বুঝতে পারছি না।
দেখে মনে হচ্ছে বর্ষাকাল শুরু হয়ে গেছে, তাই না? দেখে মনে হয় বর্ষাকাল শুরু হয়ে গেছে।
অনেক তো চেষ্টা করছি, কিন্তু তবুও মনে হয় সবার মন জুগিয়ে তুলতে পারছি না, বা যাই হোক কিছু তো একটা সমস্যা আমার হচ্ছে, যেটা তোমাদের সাথে হয়তো আমি পরে আস্তে আস্তে শেয়ার করব।
তো দিদাদের এসিটা আবার ইয়ে করে নিলেই হতো। কি সেই ঠান্ডার মধ্যে কালকে দিদারা এসি চালাইছে মা গো।
এত চারিদিকে পারিপার্শ্বিক
বাবা, ঠান্ডা লাগেনি?
রাতে নাকি তাতে দাদু নাকি বলে এটা প্রত্যেক দিনই বলে দুবার করে।
অবস্থা, চারিদিকে আমি জর্জরিত হয়ে গেছি, মানে কিছু বলার নেই।
এবার নাকি যখন বাজ টাজ পড়ছে, মাদের তো চলছে, মা তো জানে, তারপর যখন মেঘে গুডু শুনেছে তখন
নিজের ফ্যামিলি সাপোর্ট বা কিছু কোনোটাই পাচ্ছি না। আর যাই হোক, এগুলো আস্তে আস্তে তোমরা সবই জানতে পারবে। কিন্তু কি হয় বলো তো, মাঝে মাঝে সব কিছুর সাথেই তো লড়তে হয়।
ঘরে চালালে শোনা যায় না।
আমরা যারা গৃহবধূ তাদের কষ্টটা কিন্তু কেউই বোঝে না, নিজেদের লড়াইটা হয়তো নিজেকেই লড়তে হয়, আর সেইভাবেই লড়ছি।
হ্যাঁ আচ্ছা, আমি এখন গেলে তোকে কি করতো?
যাই হোক, এখন সকালবেলা ঘুম থেকে উঠে এই বিছনাটা গোছাচ্ছি। আর শরীরটা সত্যিই খুব খারাপ, মানে সেটা তোমরা পরে জানতে পারবে। তা চলো আস্তে আস্তে এই কাজগুলো শেষ করে নিই, করে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। ইউটিউবে এসেছিলাম, ভেবেছিলাম অনেকটা আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখে ফেলেছিলাম যে অনেক কিছু করব, কিন্তু আস্তে আস্তে সেই স্বপ্নটা মানে ভেঙে যাচ্ছে। আর স্বপ্ন ভেঙে যাওয়া মানে বুঝতে পারছো তো কতটা কষ্ট হয়।
আমি শুধু ইয়ের কথা ভাবছি,
কিন্তু এরকমভাবে তো আমি চাইনি, ভেবেছিলাম যে না ঠিকভাবে সব কিছু এগোবো বা কিছু হবে।
তোমার চেষ্টা করতে হবে ভালো কলেজটা দেখা,
ভালো করে যেতে হবে যাতে ভালো করে কাটতে পারে।
দেখি কি
তা কাজ তো করতেই হবে, সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি, আর এদিকে রান্নাও বসিয়েছি।
কলেজ পাওয়া যায় না।
তা রান্না করতে আজকে ইচ্ছা করছিল না একদম, শরীরটা মানে পারমিট করছে না। আজকে এক সপ্তাহ ধরেই শরীরটা খুব খারাপ। তোমাদের তো ভিডিও দিচ্ছি না, তোমরা বুঝতেই পারছো। ভিডিও না দেওয়ার পিছনে বড় কারণ হচ্ছে এই শরীর খারাপ। আর মাঝে মাঝেই শরীর না পারমিট করে না এখন আমার, জানি না কেন, মানে মাঝে মাঝে মনে হয় কি যে সবসময় মানে কাজ না করে একটুখানি বিশ্রাম করলে বোধহয় ভালো হবে, কিন্তু একা সংসারে করতে তো হবে।
ওই বাবা বলছিল একদিন বলার কথা, জানিস রাতে কি বলা।
সংসারে যখন এসেছি তার দায় দায়িত্ব তো নিতেই হবে। আর মধ্যবিত্ত সংসারে দেখবে, জানি না ইউটিউবটা কতদিন টানতে পারবো, এই নিয়ে তো তিন চার বছর হতে চলেছে। ভালো লাগে না এখন, যে আগে একটা এনার্জি পেতাম সেই এনার্জিটাও এখন আর পাই না। জানি না সেটা কেন, কী কারণ বলতে পারছি না। আস্তে আস্তে মনে হয় কি সব কিছুর থেকে মানে দূরে সরে যেতে ইচ্ছা করে, নিজের মানে মনের উপর কোনো কন্ট্রোল থাকে না, ভালো লাগে না, চলতে হয় চলি এরকম। আর বাইরের জগতের সাথে তো কবে বিচ্ছিন্ন হয়ে গেছে মনেও করতে পারি না, কোথাও যায় না, কত কিছু জীবনের অনেক কিছু স্যাক্রিফাইস করে ফেলেছি।
না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
প্রত্যেকটা মানুষের জীবনে একটা আনন্দ থাকে, সেই আনন্দটাই আর আমি উপভোগ
একদম পাশ কাটিয়ে দিয়ে যাবে।
একদিন অন্তত ওই যে যেদিনকে আমরা যাচ্ছিলাম কোথায় সিনেমা দেখতে, দেখা হয়েছিল, আমি কথাও বলি না, আমাকে দেখেছে হেসেছে, তাই
করতে পারি না। প্রতিনিয়ত মনে হয় যে কোনো কিছু যেন আমাকে মানে গ্রাস করেছে, ভালো লাগে না কোনো কিছু, জানো তো, কোনো কিছু আনন্দ নেই, উৎসাহ নেই, কোথাও যাওয়া নেই।
আমাকে কিচ্ছু বলার দরকার না, অনেক হয়ে গেছে।
তোমরা তো দেখো সারাক্ষণই আমি ঘরের ভেতরেই থাকি, মনটা যেন দিনের পর দিন কোনো দিকে একটা যদি ভালো কিছু করতে যাই
এই যে আমরা বলছিলাম না সুদিন স্যার ডেকে না বলতে, ওনার সাথে তো আমার কোনো সম্পর্ক নেই।
অত অত
সেটাই আমার সাথে খারাপ হয়ে যায়। ভগবানকে আমি সবসময় বলি যে ভগবান আমার সাথে এরকম করো না, আর কত পরীক্ষা নেবে তুমি, আমার খুব কষ্ট হয়, কিন্তু তবুও কিছু করার নেই, চলতে তো হবে, সংসার ফেলে তো কোথাও যেতেও পারবো না বলে, সংসারে থাকতে হবে, সংসারে সব কিছু করতেও হবে, কিন্তু কিছু করার নেই, খুব কষ্ট হয়।
হ্যাঁ, রাস্তায় যেদিন দেখা হয় সেদিন জানতে পারবো। হ্যাঁ, উনি করিয়েছে, আমি তো স্বীকার করি সবসময়, তাই না? হ্যাঁ, দেখ বেশি করিস, গরম তো।
তবুও মনে হয় যে না, প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ভাবি অনেক কাজ করব, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, মনে একটা আনন্দ নিয়ে, কিন্তু এখন আর কোনো কিছুতেই মন লাগে না। যাই হোক, আজকের ভিডিওটার মধ্যে অনেক কিছু আমি হয়তো বলছি যেগুলো তোমাদের ভালো লাগছে না, কিন্তু কি করবো বলো, তোমাদের সাথে কথা না বললে কার সাথে কথা। এখন একটু রোদ উঠেছে দেখি, তা জামা কাপড়গুলো একটু বাইরে দিলাম। দেখলাম তোমাদের দাদাভাই আসছে নাকি, তোমাদের দাদাভাই গেছে অক্ষয় দ্বিতীয়ার সামনে সেই দোকান পরিষ্কার করতে, সে কখন আসবে তার ঠিক নেই। তা ভাবলাম যে থাক, এই যে কাজগুলো যখন আছে করে নিই। তা বাইরে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। বাইরে হাওয়াও দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। এতদিন তো যা গরম ছিল, সেই গরমের আস্তে আস্তে করে অবসান ঘটছে। তা এরকম ঠান্ডা হাওয়া অনেক ভালো লাগে, তার জন্য আজকে একটু এসির কোনো প্রয়োজন হয় না, জানো তো।
আজ অনেক দিন পর তোমাদের সামনে আসলাম, সেটা কি কারণ সেটা পরে বলবো। মানে এই দেখো আরেকটা জিনিস দেখায়, এই দেখো গাছ নেই অথচ আম কুড়িয়ে পেয়েছি, ঠিক আছে। তা চলো, আজকে শরীরটা ভালো না, আর এখনও মেঘ মেঘ করেছে কেন, মানে এই কদিন ভিডিও দিইনি, তোমার চেহারা দেখে বুঝতে পারছো শরীরটা ভালো না। আর অনেক দিন পর আসলাম, প্রায় বোধহয় আজকে দশ দিন হয়ে গেছে। আর কালকে খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে একদম পুরোটা ভালো, অনেক দিন পর এরকম মানে এত গরম পড়ার পর বৃষ্টিটা বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা। আর আজকে সকাল থেকে ভাবছিলাম করব কি করব না, কিন্তু জানি যে না, দেখো নিজে না করলে চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যাবে যতটুকুই করি, ওই জন্য ভাবলাম যে না আজকে কিছুটা হলেও ভিডিও দেবো, তবে অল্পর মধ্যেই দেবো। আর আজকে দেখো সকালবেলা, সকালে থেকে এখনও স্নান টান কিছু করিনি। এই যে দেখো একটা সবজির তরকারি করেছি, আর এখানে না তিন পিস কাটাপোনা, একটা লেজটাকে আবার কেটেছি ছোট করে, হ্যাঁ। আর এখানে একটু উচ্ছে আলু ভাজা করব। আর এই যে দেখো আজকে একটু নতুন ধরনের, এটা আগে মা করতো, এই যে এটা কি বলতো কুমড়ো শাক, আমাদের ওই বাড়িতে মানে বাপের বাড়িতে কুমড়ো শাক হয়েছে, সেই দিয়ে তা ভাবলাম যে কী করবো কী করবো, তা ভাবলাম যে থাক কুমড়ো শাক, কুমড়ো শাকের ডাঁটা যে দিয়ে একটুখানি মাছের তরকারি করব। তা চলো রান্নাটা বসাই। আর শরীরটা কীরকম ম্যাচ ম্যাচ করছে, তা ভাবলাম রান্নাটা করে নিই, ঠিক আছে। তা চলো এই যে দেখো এখন উচ্ছে আলুটা ধুবো, ধুয়ে তারপর রান্নাটা বসাবো, দেখতে থাকো। অনেকক্ষণ পর ফিরে আসলাম বন্ধুরা, শুয়েছিলাম, বললাম না শরীরটা খুব একটা ভালো লাগছে না। তা যাই হোক আজকে কি রান্না করেছি, তোমাদের দাদাভাই আজকে দোকান যায়নি, তোমাদের দাদাভাই দোকানে গেছিলো, আবার দশ তারিখ অক্ষয় দ্বিতীয়া দোকান পরিষ্কার করতে গেছিলো, তা আসার সময় আবার কলা নিয়ে এসেছিলাম। তা যাই হোক এখন কি রান্না করেছি তখন বললাম না ডাঁটা দিয়ে একটু মাছ করেছি, দেখো তরকারিটা খুব সুন্দর দেখতে হয়েছে। এর আগে মা করতো, কিন্তু আমি তো কোনো সময় করিনি। দেখতে পাচ্ছ এই যে দুপুরে কোনো তরকারি নেই, এই একটা তরকারি দিয়েই খাবো। হ্যাঁ আসছি দা।
চলো বন্ধুরা, হয়ে গেছে সন্ধ্যাবেলা। তোমাদের তো আগেই বলেছি ভিডিও অল্প অল্প করে দেবো, এমনি ভালো লাগছে না, এমনি শরীরটা সত্যিই খুব খারাপ, একদমই ভালো লাগছে না মন মেজাজ। তবুও ভাবলাম যে না, যে চাল নিয়েছি চালটা ধোবো, দিয়ে এবার ভাত বসাবো। আর রাত্রেবেলা কী রান্না করি দেখি।
চলো ভাতের চালটা ধুয়ে নিই। এবার ভাতের চালটা ধুয়ে ভাতটা রেডি করি আস্তে আস্তে। ভাতের হাঁড়িতে জলও দেখছো। আর কি বলতো, চালটা একটু ভিজিয়ে দিলে না জলটা আগে গরম হয়ে যায়, এবার ভাতের হাঁড়িতে মানে জলটা যখন ফোটে তারপরে চালটা একটুখানি ভিজিয়ে তারপর রেখে দিই। এটা করলে ভাতটাও বেশ ঝরঝরে হয় আর খেতেও ভালো লাগে। আর তোমাদের দাদাভাই এখন বললাম না, ওই যে যে কদিন বাড়ি থাকে সেদিনকে তাড়াহুড়ো করে খাওয়ার জন্য, ওই জন্য ভাবলাম যে না, রান্না যখন করতেই হবে তাহলে বসে থেকে লাভ নেই। আর কি অবস্থা, সারা জীবন মনে আমাকে এই রোগ নিয়ে চলতে হবে, তোমাদের আগেও বলেছি, যতদিন বাঁচবো কিছু করার নেই। কিন্তু সংসারের কাছে যখন কমিটমেন্ট করেছি, সংসারের কাছে যখন বলেছি যে না করতে হবে, তখন আমাকে এই দায়িত্বটা তো পালন করতেই হবে কিছু। তা দেখো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তা মাছটা বেশ বড় বড়ই আছে আজকের মাছগুলো। আর এটা না একটা ডিম বেরিয়েছে, আমার বেশ ভালো লাগে জানো তো, এরকম রুই মাছের এমনি ডিম না, কিন্তু রুই মাছের এরকম বড় বড় মানে রিং পিসগুলো আমার খেতে দারুণ লাগে। তাই এরকম পেয়েছি যখন নিয়েই এসেছি। আর এখন তো এইসব বাজার মাঝে মাঝে আমাকেই করতে হয়, তোমাদের দাদাভাইয়ের অত সময় পায় না আর করতেও পায়।
চলো ভাত বসিয়ে দিয়েছি, তা ভাতটা হয়েও গেছে। আসলে না এগুলো রান্না করতে করতে ভাবি যে বিয়ের আগের জীবনটাই বোধহয় আমার ভালো ছিল, কিন্তু সাংসারিক জীবনে এসে না আমার সব তালগোল পাকিয়ে গেছে। বিয়ের আগে আর বিয়ের পরের জীবনটা আমি কিছুতেই মেলাতে পারি না এখন। মনে হয় সংসার থেকে কদিনের জন্য ছুটি নিলে বোধহয় ভালো হবে, কিন্তু সাংসারিক পিছুটান তো আমাকে সেটা করতে দেবে না, তাই না? তো যাই হোক, এখানে ভাত নামানো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই না যদি বাড়িতে থাকে তাহলে জানো না যে তোমরা, যে তোমরা তো জানো, শুধু বলবে রান্না হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, এইরকম করে তোমাদের দাদাভাই। আসলে বাড়িতে থাকলে খুব তাড়াতাড়ি ওর খিদা পেয়ে যায়, কিন্তু কিছু করার নেই। আর যাই হোক, আজকে যে তোমাদের বললাম না যে গাছে আম থাকতেও গাছ নেই অথচ আম কুড়িয়ে পেয়েছে, আসলে কি হয়েছে জানো তো, গাছে আমাদের মানে কি বলবো তোমাদেরকে, তোমাদেরকে দেখাবো ছাদে গেলে, আমাদের মানে দুটো বাড়ির পরে অনেক একটা গাছ আছে, প্রচুর আম হয় গো, গাছের পাতা দেখা যায় না। তা যাই হোক, তোমাদের দাদা ভাই সেদিন মর্নিং ওয়াকে যাচ্ছিল, তা আমাদের গাছে আম নেই, অথচ গাছের নিচে দেখছে দুটো আম পড়ে আছে। তা তোমাদের দাদাভাই ওগুলো তুলে নিয়ে এসছে। তা একটা আমার শাশুড়ি মাকে দিয়েছে, একটা আমরা রেখেছি। যাই হোক, সেই জন্য তোমাদের বললাম যে গাছ নেই অথচ আম কুড়িয়ে পেয়েছি, এটাই হচ্ছে আসল কথা। তা যাই হোক, এদিকে দেখো রান্না কি করছি সেটা তোমাদের সাথে পরেই শেয়ার করব। হ্যাঁ, তা চলো আগে দেখে নাও। আর কি বলো তো, এক একটা সময় কি মনে হয় বলো তো, যে মনে হয় যে দুধ বাবা সব কিছু, ওই যে দেখেছো তো কি বললাম, আমটা দিয়ে করেছি তো প্রচণ্ড টক হয়েছে কিন্তু, জানো তো। তা যাই হোক, টক আম দিয়ে মাছ খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? আর ওসব কিছু শেয়ার তো করা যায় না, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে না, একটু একটু শেয়ার না করলেও হয় না। তা যাই হোক, কটা বাসন হয়েছে এই যে আমার বাঁ হাতটা দেখছো অসম্ভব ব্যথা, হাতটা তুলতেই পারছি না কিছুতে, জানি না কিসের জন্য কি হলো হট করে। তা তোমাদের দাদাভাই সবসময় বলছে যে চলো ডাক্তারের কাছে, কিন্তু ডাক্তারের কাছে যেতে না আমার মানে ভালো লাগে না, অযথা পয়সা খরচা করতে ইচ্ছে করে না, গেলে এক গাদা ওষুধ দেবে, এই দেবে সে দেবে, ওই জন্য ভালো লাগে না। তাই আমি যাই হোক আমি বললাম যদি বেশি বাড়াবাড়ি হয় তখন যাবো। আর এদিকে দেখো বাসনটা মেজে নিচ্ছি, বাসনটা মাজা হয়ে গেলে তারপরে ভাত খাবো, খেয়ে তারপরে একটা লম্বা ঘুম দেবো। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না ঘুমাতে খুবই বেশি ভালো লাগে, তোমরা কি বলো? তা চলো এদিকের কাজকর্মগুলো করে নিই, পরে আবার ফিরে আসি। খাওয়া দাওয়া মানে রান্নাঘরটা মুছে নিলাম, রান্না টান্না হয়ে গেছে। তো একবারে গ্যাসটা সব মুছে নিই, যাতে সকালের জন্য কোনো কাজ রাখি না। সকালের জন্য কাজ রাখলেই সমস্যা হয়, প্রবলেম হয়, ওই জন্য আর কোনো কাজ রাখি না। একবারে সব করে টোরে খেয়ে দিয়ে শুয়ে পড়ি।
তো চলো রান্না কমপ্লিট হয়ে গেছে, রাতের রান্না। তা আজকে ভিডিওটা এইটুকুই থাক, পরের দিন একটা অন্য কোনো ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।